আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন আমাদের এই আলাপ টিভির এই লাইভ ভিডিওটা, সবাইকে জানাচ্ছি আলাপ টিভির পক্ষ থেকে শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি চট্টগ্রাম চাকতাই রাজাখালী থেকে। চট্টগ্রাম চাকতাই রাজাখালীর মোহাম্মদ আমিরুল ইসলামের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এবছরও খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি এর পবিত্র বার্ষিক উরস শরীফ তিনি উদযাপন করছেন অত্যন্ত জাঁকজমক এবং মহাসমারোহে। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি তিনি আজকের এই খাজা গরিবে নওয়াজের উরস শরীফ উপলক্ষে এলাকাবাসী, সুবিধা বঞ্চিত শিশু এবং ছোট ছোট বাচ্চাদের জন্য খাবারের আয়োজন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা খাবার খাচ্ছেন সবাই ছোট ছোট শিশুরা এখানে এই খাজা গরিবে নওয়াজের উরস শরীফ উপলক্ষে তাবারুক গ্রহণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের অবগতির জন্য আবার জানাচ্ছি যে চট্টগ্রাম চাকতাই রাজাখালী বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ আমিরুল ইসলামের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এবছরও পালিত হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাই এর পবিত্র বার্ষিক উরস শরীফ। আর উরস শরীফ উপলক্ষে তিনি এখানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছেন। খতমে কোরআন, মিলাদ মাহফিল, তাবরুক বিতরণ এবং সামা এবং কাওয়ালি মাহফিল। আজকের এই খাজা গরিবে নওয়াজ উরস শরীফে চট্টগ্রামের প্রখ্যাত কাওয়াল জনাব মোহাম্মদ শাহজাহান আলী সামা এবং কাওয়ালি পরিবেশন করবেন। আমরা দর্শক, আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন আজকের অনুষ্ঠানের আয়োজক চাকতাই রাজাখালী ফায়ার সার্ভিস এলাকার বিশিষ্ট ব্যবসায়ী জনাব আমির ইসলাম সাহেব, যিনি তৃতীয়বারের মতো এবারও খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইয়ের উরস শরীফ আয়োজন করেছেন। আমরা এই মুহূর্তে ওনাকে আপনাদের সাথে যুক্ত করব।
আসসালামু আলাইকুম। আমি অতি আনন্দ, অতি খুশি আজকে খাজা গরিবে নওয়াজের উরুস করতে পেরে।
আমি আবেগে কিছু বলার মতো শক্তি আমার নেই। আমি যে দুই বেলা যে খানা খাওয়াইতে পারতেছি ছোটো বাচ্চাদেরকে, মুরব্বীদেরকে দুই বেলা খানা যে আমি খাওয়াইতে পারতেছি খাজা গরিবে নওয়াজের উরুস শরীফ পালন করে, এটাই আমি খুশি, এটাই আমার চাওয়া পাওয়া, আর কিছু আমার চাওয়া পাওয়া নাই। সারা জীবন আমি যতদিন বেঁচে থাকি এতদিন যেমন আমি এই বাচ্চাদের খানা পিনা খাওয়াই যেতে পারি, মুরব্বীদের খানা খাওয়া যেতে পারি, এমনকি এলাকাবাসীর সন্তুষ্ট করে যেতে পারি, এটাই বলে আমি
আজকে কি কি আয়োজন করেছেন সেটা একটু বলেন।
আজকে আমি প্রথমে খতমে কোরআন পড়াইছি সকালে, দুপুরে খতমে কোরআন পড়াইছি, এবং কি 10টা বাজে আবার মিলাদ মাহফিল হবে। 10টার পর থেকে আমাদের শিল্পী আছে খাজা গরিবে নওয়াজের কাউয়ালি শান গাবে শাহজাহান আলী সাহেব, আরেকজন অন্য অন্য শিল্পী আছে আরও, সব নিয়েই আমরা আল্লাহ দিলে রাত 10টা থেকে আমরা কাউয়ালি গান শুরু করে দিব। আসসালামু আলাইকুম।
দর্শক, কথা বলছিলাম আজকের এই আয়োজনের সম্মানিত আয়োজক জনাব মুহাম্মদ আমিরুল ইসলাম। তিনি অত্যন্ত খুশি আজকে তিনি ওনার ব্যবস্থাপনায় যে এই অত্র এলাকার যে সুবিধা বঞ্চিত মানুষগুলো আছে, ছোট ছোট শিশুরা আছে, মুরব্বীরা আছে, তাদেরকে দুপুরক তাবরুক দিয়েছেন, ভরপেট খাবার দিয়েছেন। এখনও তিনি ছোট ছোট সুবিধা বঞ্চিত শিশুদের জন্য আবারও রাতেও তাবরুকের আয়োজন করেছেন। তিনি এগুলো আয়োজন করতে পেরে তিনি অত্যন্ত খুশি। তিনি আজকের এই অনুষ্ঠান তিনি সকালে কোরআন কদমের মাধ্যমে শুরু করেছিলেন এবং এরপরে বিভিন্ন কর্মসূচি হয়েছে। একটু পরে মিলাদ মাহফিল হবে, তাবরুক বিতরণের পরে বাচ্চাদেরকে খাওয়ানোর পরে মিলাদ মাহফিল হবে এবং এরপর পরে এখানে সামা মাহফিল হবে। সামা মাহফিল আমরা আলাপ টিভি থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করে দেখাবো। এখন আমরা আজকের এই উরস শরীফে আরেকজন দায়িত্বশীল ব্যক্তি যিনি এখানে দায়িত্ব আছেন ওনার সাথে একটু যুক্ত করবো, তিনি আপনাদের সাথে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। রেডি? আসসালামু আলাইকুম। আমি এম আসগর আলী। প্রতি বছর নেই এবছরও খাজা গরিব নওয়াজের উরুস উপলক্ষে আমার বন্ধু বিশিষ্ট ব্যবসায়ী জনাব আমিরুল ইসলামের উদ্যোগে এই খাজা গরিব নওয়াজের উরুস মাহফিল হচ্ছে এবং রাত্রে সামা মাহফিল হবে। দুপুরে বিশিষ্ট ইমাম মৌলবীদেরকে দিয়ে কোরআন খতম শেষ করলো অফিসের মধ্যে, এবং এখানে ছোটো ছোটো মাসুম বাচ্চাদের এবং মুসলিদের এবং কিছু এলাকার মুরব্বীদের খানার আয়োজন করেছেন উনি এবং দুস্থ মানুষদেরকেও খাবার ব্যবস্থা করেছেন। এবং আমরা ইনশাআল্লাহ দোয়া করে আগামী প্রতি বছরের ন্যায় যেন এই বছর সুন্দরভাবে অনুষ্ঠানটা সুন্দর হয় এবং আগামীতেও যেন আরও যাচ্ছে সুন্দর করতে পারে, এই আশা ব্যক্ত করি আমি। আসসালামু আলাইকুম। শেষ।
দর্শক শুনছিলেন আয়োজকদের কথা। এই চাকতাই রাজাখালী এলাকায় এখানে সবাই খেটে খাওয়া মানুষ, বলতে গেলে এই ধরনের সামাজিক অনুষ্ঠান এখানে খুব একটা হয় না। আজকের এই খাজা গরিবে নওয়াজের উরস শরীফ এটা খুবই ছোট আয়োজন হলেও এই এলাকায় এই আয়োজনকে ঘিরে বিরাট একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। এখানে ছোট বড় সবাই এই উরস শরীফকে ঘিরে এবং আজকের এই আয়োজনকে ঘিরে অত্যন্ত আনন্দিত এবং এই এলাকায় একটি খুশি খুশি আমেজ বিরাজ করছে। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট শিশুরা, সুবিধা বঞ্চিত শিশুরা সচরাচর দেখতে বলতে গেলে এই ধরনের খাবার তারা পায় না। এখানে সবাই নিম্নবিত্ত পরিবারের সন্তান, দিনমজুর খেটে খাওয়া মানুষের সন্তান, তাদের জন্য এই আমিরুল ইসলামের বিশেষ আয়োজন। তিনি গুরুত্ব দিয়ে ছোট ছোট শিশুদেরকে রাতের খাবার খাওয়াচ্ছেন এবং তিনি আজকের এই এলাকায় যত মানুষ আছে সবার জন্য দুপুরেও খাবারের আয়োজন করেছেন, রাতেও তিনি ওনার এলাকাবাসীকে খাবার খাওয়াবেন। উনি এখানে ওনার এলাকাবাসী সুবিধা বঞ্চিত মানুষদের জন্য খাজা গরিবে নওয়াজের উরস শরীফ উপলক্ষে অত্যন্ত চমৎকার একটি আয়োজন করেছেন, যা সত্যি প্রশংসনীয় এবং মানবিক একটি উদ্যোগ। এই উদ্যোগ জনাব আমিরুল ইসলাম সাহেব নিয়েছেন গত 3 বছর আগে এবং 3 বছর ধরে তিনি এই এলাকার এই আয়োজন করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে খাবার খাওয়ানোর মতো পর্যাপ্ত জায়গা না থাকা সত্ত্বেও তিনি ওনার ব্যবসায়িক কারখানায় সব কিছু পরিষ্কার করে, যতটুকু পরিষ্কার করা সম্ভব হয়েছে পরিষ্কার করে তিনি মানুষজনকে তাবরুক দিয়ে আপ্যায়ন করছেন।
নাম দিয়েন মোহাম্মদ খুরশেদ আলম।
এখানে আয়োজকদের সাথে যারা সার্বিক সহযোগিতা ছিলেন তাদের মধ্যে অন্যতম একজন মোহাম্মদ খুরশেদ আলম। তিনি এই উরস শরীফকে কেন্দ্র করে এই উরস শরীফ এর প্রস্তুতি এবং ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং এখানে এলাকাবাসীর যে খাবার পরিবেশন করা হচ্ছে সেখানে তিনি দায়িত্বে আছেন।
দর্শক, আমরা একটু পরে এখানে মিলাদ মাহফিল হবে এবং সামা মাহফিল হবে। চট্টগ্রামের প্রখ্যাত কাওয়ালি শিল্পী জনাব মোহাম্মদ শাহজাহান আলী সাহেব এখানে গান, সামা এবং কাওয়ালি গান পরিবেশন করবেন। আমরা সে মিলাদ মাহফিল এবং সামা মাহফিল থেকে আপনাদেরকে আবারও যুক্ত করব। আমাদের এখানকার লাইভ এখানে শেষ করছি। আমরা পরবর্তী লাইভ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমাদের লাইভটা এখানে শেষ করছি।